চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে করে নিয়ে ঘুরে আসি সিঙ্গাপুরের আনাচে কানাচে। অংমোগিও বাস টার্মিনাস থেকে বেরিয়ে সামনে রাস্তার ওপর অনেক বড় বড় মার্কেট আছে, আর তার নিচে রাস্তার ওপর যেরকম আমাদের গড়িয়াহাট আছে সেরকমই একটি মার্কেটও আছে। তাই ঝাঁ চকচকে মার্কেট দেখানোর আগে এখানে রাস্তার ওপর যে ছোটোখাটো মার্কেটগুলো আছে সেগুলোও আপনাদের ঘুরে দেখাবো। রাস্তাঘাট দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই কাজে ব্যস্ত, কিন্তু তার মধ্যেও কোথাও যেন এদের একটা জীবনের ছন্দ আছে। যে যার মতো নিজের কাজে ব্যস্ত হলেও কেউ কিন্তু ভুল করেও কোনো কিছু নোংরা রাস্তার মধ্যে ফেলছে না, এটাই এদের সহবত। এবার বাস টার্মিনাস থেকে বেরিয়ে আস্তে আস্তে এগিয়ে চলছি সামনের দিকে। এখানেও রাস্তার ধারে অনেক ছোটোখাটো চায়ের দোকান, খাবারের দোকান আছে। তাই ভাবলাম কোথাও যাওয়ার আগে আগে একটু চা পান করে নিই। তাই ছোটোখাটো একটা চায়ের দোকান দেখে বেরিয়ে ঢুকে পড়লাম তাতে। বাঙালি এবং ভারতীয়দের যা দোষ, প্রথমেই গিয়ে আগে আমরা চেষ্টা করি লাইন দেওয়ার কিংবা জায়গা দখল করে বসে পড়ার। তাই খুঁজে পেতে আগে জায়গা নিয়ে বসার চেষ্টা করলাম, যদি পরে না পাই। তাই একটা জায়গা পেয়ে বসে পড়ে একটু চা আর টুকটাক খাবার আনতে দিলাম। এরপর চা এলে চা খেতে খেতে বাইরের দিকটা দেখলাম এবং মনটা ভরে গেল। রাস্তার ধারে ছোট্ট চায়ের দোকান, কিন্তু খোলা মেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই। আর রাস্তা দেখতে দেখতে এবং তাদের সুন্দর সবুজ গাছপালা দেখতে দেখতে আমি চা উপভোগ করলাম। চা খেতে খেতে মনটা এত ভালো লাগলো যে মনে হলো এই জন্যেই হয়তো লোকজন বিদেশে আসার জন্যে প্রাণ কাঁদে তাদের। তারা নিজেদের আবর্জনা ফেলার অভ্যেসটাকে হারিয়ে নিয়ে অন্য জায়গায় এসে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার একটা শিক্ষা পায়। চলুন, চা এসে গেছে, চাটা উপভোগ করি। চা খেয়ে এবার বেরিয়ে পড়ব সামনের দিকে। যেতে যেতে রাস্তার ধারে ফুটপাথের মার্কেট দেখলাম। এখানে কি না পাওয়া যায়, পাপোশ থেকে সেফটি পিন, ছাতা, লাঠি, জামা কাপড়, জুতো, টুপি, চাদর। চাদর বলতে স্টোল, আজকাল তো আর চাদর বলতে সেইভাবে চাদর দেয় না। আর এখানের লোকাল লোকদের থেকে জানতে পারলাম এখানে গরমের জায়গা বলে গরম জিনিসপত্র খুব একটা পাওয়া যায় না। আর ব্যাগ, চটি, জুতো, নানান রকম টি শার্ট, তারপরে হাল ফ্যাশনের নানান রকম মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড়। এখানকার লোকেদের দেখে এটুকুনি বুঝেছি এরা খুব ফ্যাশনেবল হয়, এরা জামা কাপড় সুন্দর পরে। আমাদের এখানে পাহাড়ি লোকেরা যেরকম সুন্দর সেজেগুজে থাকে সব সময়, ঠিক ওই রকমই লাগলো ওদের। ওরা ওদের বাড়ির কাজ, ঘরের কাজ সুন্দরভাবে চালনাও করে এবং নিজেদের সুন্দর করে সাজিয়ে গুছিয়েও রাখে।
চলুন সামনের দিকে এগোতে এগোতে পছন্দের জিনিসগুলো একটু নেড়ে ঘেঁটে দেখি, যেটা ভাল লাগবে দাম যদি পোষায় ব্যাগে করে পুরে নেব পয়সা দিয়ে, আর যদি ভালো না লাগে দরাদরি করার চেষ্টা করব, তারপর রেখে দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। দেখুন বালতি থেকে আরম্ভ করে সব কিছু ছোটোখাটো জিনিস এখানে আছে, কিন্তু তাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। লোকজন নিজেদের মতো যাচ্ছে, যার যেটা লাগছে নিচ্ছে, নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরাও যাচ্ছি সামনের দিকে।